সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর পনেরো তারিখে যে বাংলা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে তার একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো আজকের আলোচনা শুরু করা যাক। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী অষ্টম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এটা মূলত একটি নমুনা প্রশ্নপত্র। মূলত এরকম ভাবেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। দেখো, এই কর্মপত্রের শিরোনাম হচ্ছে নিজেকে দক্ষ করি। আমাদের প্রতিদিনই কারো না কারোর সাথে যোগাযোগ করতে হয়। যোগাযোগের সময় আমরা বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হই। যোগাযোগের ক্ষেত্রে শব্দের উচ্চারণ, শব্দের উচ্চারণ স্থান জানা থাকা প্রয়োজন। সবসময় প্রমিত ভাষায় কথা বলা উচিত। কাজ এক, একক কাজ। তোমার এলাকার একটি বাড়িতে আগুন লেগেছে, এমন অবস্থায় তুমি কার কার সাথে যোগাযোগ করবে, যোগাযোগের উদ্দেশ্য কি, কিভাবে উদ্দেশ্য প্রকাশ করবে তা লিখো। কাজ দুই, একক কাজ। আগুন লাগলে করণীয় সম্পর্কে মানুষকে সচেতন করতে একটি ভাষণ তৈরি করো। কাজ তিন, জোড়ায় কাজ। ভাষণে ব্যবহৃত শব্দগুলোর সমাস, প্রত্যয় এবং উপসর্গ সাধিত শব্দ তা নির্ণয় করো। চার, কাজ চার, একক কাজ। সমাস, প্রত্যয় ও উপসর্গ সাধিত শব্দগুলোর উচ্চারণ স্থান, ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী কোন ধরনের ব্যঞ্জন তা নির্ণয় করো। কাজ পাঁচ, দলগত কাজ। পুরো কাজের প্রক্রিয়াকে বিশ্লেষণ করে দলের প্রত্যেকে একটি বিশ্লেষণমূলক লেখা তৈরি করো। কাজ ছয়, একক কাজ। বিশ্লেষণমূলক লেখাকে শব্দদ্বিত্ব ও সমুচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে পুনরায় লেখো। মূলত এরকমভাবেই তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষার প্রশ্ন আসতে পারে। এটি একটি নমুনা প্রশ্নপত্র। আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তোমরা যদি তোমাদের পরীক্ষার আসল প্রশ্ন পেতে চাও এবং তার সমাধান পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।